বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের প্রস্তুতি শেষ পর্যায়ে। জামায়াত নেতাদের প্রত্যাশা, সারা দেশের দশ লাখ নেতাকর্মী সমাগম ঘটবে শনিবারের সমাবেশে। ইতিহাসের সবচেয়ে বড় জামায়াতের মধ্য দিয়ে প্রথমবার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে জামায়াতে ইসলামী। দেখুন তাফহিমুল ইসলামের রিপোর্টটি।
চলছে মঞ্চ নির্মাণের কাজ। প্রথমবারের মতো কোনো বড় সমাবেশের প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাসের সবচেয়ে বড় জমায়েতের মাধ্যমে নিজেদের শক্তিমত্তা প্রদর্শনের পাশাপাশি নতুন জোটের ঘোষণাও আসতে পারে বলে জানিয়েছে জামাত। জাতীয় সমাবেশের প্রস্তুতি দেখতে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতারা। জাতীয় সমাবেশের মাধ্যমে সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ সাত দফা দাবি মেনে নেওয়ার ব্যাপারে আশাবাদী নেতারা।
স্থলপথ, নৌপথ এবং সড়কপথ, সমস্ত রেলপথ, সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাআল্লাহ। আমাদের যে সাত দফা এবং আরও দফা জনগণের বাড়ছে, এই সমাবেশ যত এগিয়ে আসছে গণদাবি তত বৃদ্ধি পাচ্ছে। সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সভামঞ্চ থেকে ইনশাআল্লাহ উচ্চকিত করবেন। সদস্যবৃন্দ, আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদ, নির্বাহী পরিষদের সম্মানিত সদস্যদের জন্য মঞ্চে আসন থাকবে এবং সেই আসনগুলো যে এই লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করার কারণে আমাদের রাজধানীতে যে লক্ষ লক্ষ লোক প্রবেশ করবে তাতে কিছু যানজট হবে, সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে।
জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে রাজধানীবাসীর কাছে সহযোগিতা চান এবং সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেন দলটির সেক্রেটারি।
এই জন্য আমরা রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে, রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে, আমাদের সম্মানিত আমির জামাতের পক্ষ থেকে আমি রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি।
সমাবেশে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যে লক্ষাধিক নেতাকর্মী রওনা দিয়েছেন। এছাড়া চারটি ট্রেন, কয়েক হাজার বাস সহ লঞ্চের ব্যবস্থা করেছে জামায়াতে ইসলামী। Tafhimul Islam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।